এই! কি হলো, কি হলো? কে আসছে? penthu, এই, এদিকে আয়, এদিকে আয়, আয়। কেউ আসে নাই, চলে আয়। আয় এদিকে। ডাকছি, শুনতে পাসনি? ওখানে বসবি, যা। বস। আবার যাচ্ছে, কেউ আসে নাই বলছি। এদিকে, এদিকে, এদিকে দেখ, এদিকে কে আসছে, এদিকে। penthu, ওখানে বসে দিল। কই রে, তুই শুনতে পাসনি? শুনতে পাসনি? কেউ আসেনি ওইদিকে। লোক যাচ্ছে রাস্তায়, লোক যাবে নি? তাদেরকে দেখে গুগাতে হবে। হ্যাঁ? এই penthu, তুই জল খাইছু? যা, জল খাবি, যা। যা। তোর জন্য কি রাস্তায় লোকও যেতে পারবে না? এত বদমাশ। তাকাচ্ছে জানলাগুলোর দিকে। এই।